নমস্কার, আমি পিয়ালি, আপনাদের সকলকে আবারও অনেক welcome আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো। তো আজ আমরা নিয়ে চলে এসেছি সয়াবিনের একটা দারুণ রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। এটা একদম পিওর niramis recipe, যে কোনো niramis দিনে আপনারা করতেই পারেন। তো এখানে নিয়েছি আমি সয়াবিন। সয়াবিনটাকে বেশ ভিজিয়ে নিয়েছিলাম, দেখুন নরম হয়ে গেছে। এবার এটাকে আমরা গ্রাইন্ডারে দিয়ে একটু পিষে নেব। দেখুন এর থেকে ভালোভাবে সয়াবিন পেশা যায় না। তো এই যে আমার সয়াবিনটা পেশা হয়ে গেছে, এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই যে এখন ঝুড়ো ঝুড়ো জিনিসটা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। জিনিসটাকে পাকানোর মতো একটুখানি বেসন দিলাম যাতে সয়াবিনটা ধরা যায়। তাতে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর সবটাকে ভালো করে আমরা মেখে নেব। যাতে শেপ দেওয়া যায় সয়াবিনটাকে, সেই জন্য বেসনটা আমরা ইউজ করেছি, নাহলে ছেড়ে যাবে। তো ভালো করে অবশ্যই হাতে করে এটাকে মাখতে হবে, নাহলে হবে না। তো জিনিসটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমরা এটাকে শেপ দেবো। মুইঠার শেপ দিচ্ছি আমি এখানে, আপনারা চাইলে অন্য কোনো শেপেও বানাতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। আমি এখানে মুইঠার শেপে বানিয়ে নিচ্ছি এগুলোকে, যেহেতু আমার রেসিপিটার নাম সয়াবিনের মুইঠা। তো এইভাবে সমস্ত মুইঠাগুলো আমরা বানিয়ে নেব। এই যে আমাদের সমস্ত মুইঠা তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে বসিয়ে দেব। কড়াইটাতে দিয়ে দেবো সরিষার তেল। অবশ্যই সরষের তেল ইউজ করবো যাতে টেস্টটা এনহ্যান্স হয়। niramis রান্নাগুলো একটু সর্ষের তেলে করলে খেতেও বেশ ভালো হয়। তো এই যে দেখুন লাল লাল করে আমরা মুইঠাগুলোকে এপার ওপার করে ভেজে নিয়েছি। তো এবার সমস্ত কিছু তুলে নিলাম। দেখুন খুব সুন্দর এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে কেটে আলু। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারেন। এই যে আমার ডুমো ডুমো করে আলু কাটা হয়েছিল, সেগুলো আমি নামিয়ে নিলাম। কড়াইতে যে তেলটা আছে সেটা একটু কমিয়ে নিয়েছি। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর জিরা দিয়ে দিলাম এখানে আমি। সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমরা পেস্ট করে রাখা আদা।
এখানে আদার পেস্টটা দেওয়ার পরে মশলাটাতে আমরা একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেটা আমার মিস হয়ে গেছে ক্যামেরা থেকে, কিছু মনে করবেন না, এটাকে একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। সমস্ত কিছু ভালো করে নেড়ে ছেড়ে নেবো একটুখানি। এটাকে একটু স্লো করে চাপা দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। এই যে এবার 2-4 মিনিট বাদে আমি এটাকে খুলে নিয়েছি। যে টমেটোগুলো চাপলে গলে যাচ্ছে। খুব বেশি মশলার আমি এখানে ব্যবহার করছি না, একদম হালকার মধ্যে আমি এটা রান্নাটা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু খেতে খুব দুর্দান্ত হয় ব্যাপারটা। আলুটা মশলা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। আপনারা যে পরিমাণ জুস বা ঝোল, যদি ঝোল ঝোল খেতে চান একটু বেশি জল দেবেন, আর একটু যদি মাখা মাখা খেতে চান সেই হিসাবে অল্প জল দিতে পারেন। আমারটা একটুখানি জুস জুস ঝোল ঝোল হবে, তাই একটু জলটা বেশি দিয়েছি। আলুটাকে একটু চাপা দিয়ে আমরা অর্ধেক সিদ্ধ করে নেব। তো দেখুন এই যে আমাদের আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখলেন। এরপর আমি দিয়ে দেবো মুইঠাগুলো। এরপর এটাকে চাপা দিয়ে 5 মিনিটের জন্য আমরা ছেড়ে দেব। 5 মিনিট পরে দেখুন ফিরে এসেছি। আমাদের সয়াবিনের মুইঠা একদম রেডি হয়ে গেছে। তার মধ্যে আমি খালি একটু ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এই লাস্টের ফোড়নটাতে আলাদাই একটা টেস্ট আসবে। এর মধ্যে দিয়ে দিলাম হিং। নিরামিষ জিনিসে যেরকম সর্ষের তেলে রান্না করলে ভালো লাগে, সেরকমই এরকম হিঙের একটু তড়কা লাগিয়ে দিলে খুব ভালো লাগবে। তো এই যে আমাদের তড়কাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা দিয়ে দেবো তরকারির মধ্যে। ঘিয়েতে এটা দিলে আরও সুন্দর একটা টেস্ট হয়, তাই ঘি দিয়ে এটা করলাম। এই যে দেখুন দিয়ে দিলাম আমরা এটা। আমার তরকারি রেডি। গরম গরম ভাতের সাথে এটা দারুণ লাগে।